আপনার যদি ক্রোকারিজের দোকান থাকে তাহলে অবশ্যই আপনি এই বাটি সেটগুলি নিতে পারেন আমাদের কাছ থেকে। 5 পিসের বাটি সেট, এটা হচ্ছে এক্সিলেন্ট ওপাল পাইরেক্স। 5 পিসের বাটি সেট ছাড়াও আরও বিভিন্ন প্রোডাক্ট রয়েছে। আমি অনেক ভিডিওতে আগে দেখিয়েছি ডিনার সেট, বাটি সেট, স্যুপ সেট এবং কি আরও লুজ আইটেম। তো এই বাটি সেটগুলি আপনি এই সিজনের প্রাইস আইটেম হিসাবেও বিক্রয় করতে পারবেন। আর যদি হকার থাকে তাহলে আপনি হকার দিয়ে এই মালগুলি কিন্তু অনেক বেশি পরিমাণে সেল করতে পারবেন। যারা পাইরেক্সের মাল বিক্রি করেন, বিশেষ করে আকাশের মাল যদি আপনি আগে থেকেই বিক্রি করে থাকেন, এটা আকাশের মতোই হবে কোয়ালিটি এবং দাম। আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। এই বাটি সেটগুলি আপনি নিয়ে দেখেন প্রাইজ আইটেমে কিন্তু এগুলি খুব ভালোভাবেই বিক্রি করা যাবে। আপনারা এখান থেকে আলাদা করেও নিতে পারেন এবং বাটি সেটও নিতে পারবেন। কয়েকটা সাইজ রয়েছে এটার, স্কোয়ার শেপেরও বাটি রয়েছে, আমি আগেই দেখিয়েছি অন্য ভিডিওতে। এটা হচ্ছে 6 ইঞ্চি এবং এটা 7 ইঞ্চি সাইজের বাটি, এবং এটার সাথে এটা হচ্ছে 8 ইঞ্চি সাইজ, আর এটা হচ্ছে 9 ইঞ্চি এবং 10 ইঞ্চি সাইজের। এই বাটিগুলি কিন্তু চাইলে আলাদা আলাদাও নিতে পারেন। যারা আমাদের দোকানে আসতে চান আসতে পারেন। আমাদের দোকানটি সাপ্তাহিক বন্ধ থাকে শুক্রবার, পুরো মার্কেট। তো এই বাটি সেটগুলি যদি আপনি নিতে চান, এই বাটি সেট ছাড়াও আরও বিভিন্ন প্রোডাক্টও আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দেব, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে ভিডিও কল করতে পারেন। যদি সরাসরি আসতে চান, Messrs Amir crockeries, Sherebangla ceramics market, Cheragali, Tongi, Gazipur. শুক্রবার ছাড়া যে কোনো দিন আসতে পারেন।